Hey, what's up guys? Welcome to our channel. Our channel name is Dhaka Farming. তো আমাদের ডেমরা এলাকা ঐতিহ্যবাহী হাট, যেটা প্রতি বছরই কোরবানির আগে বসে থাকে, এটা অবস্থান হলো সারুলিয়া ডেমরা ঢাকা। তো আমরা আজকে হাটটা বসছে আজকের মতো, তাহলে আমরা এটার মধ্যে ঢুকলাম। হাটে বেশি গরু টরু নাই, মাত্র গরু আসছে, হালকা পাতলা আসছে। এই দেখতে আসলাম, কারণ শুরুতে যদি হাটে ঢুকা না দেখি তাহলে কোনো মজা থাকে না। তো আস্তে ধীরে ঢুকলাম আমরা, আসলাম, দেখলাম যে দেখি ব্যাপারীরা কেমন ধরনের দাম চায়, কিরকম কথা বলে। মানুষও যেমন নাই, গরুও তেমন নাই, হালকা পাতলা গরু আছে, কিন্তু গরুগুলো ছোট ছোট এই সাইডের। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার এই সাইডে একটা, দুইটা, এই হালকা পাতলা এই কয়টাই। পুরা আসলে হাট হইলো খালি, পুরা হাট হইলো খালি, খালি মাঝখান দিয়ে হালকা পাতলা গরু আছে। আমরা পুরো টিম আসছে, আমাদের টিমে সাতজন আমরা এসে পড়ছি হাটের বেলা, রাতের বেলা। এই খালি এই জায়গায় আমাদের কিছু টিম টিম মেম্বারদেরও বাইন্দা রাইখা দিব, অগরও বেচে দিব। আমরা এবার হাটে উঠাইলাম। তো দেখি কি দেখা যায় না দেখা যায়, কিরকম প্রাইস চায়। যদি প্রাইসের মধ্যে পাওয়া যায় তাহলে আমাদের বড় ভাই আছে, কিনা নিব।
আসলে গরুগুলো অনেক ক্লান্ত।
হুম, আমরা জানতে পারছি গরুগুলো বেশিরভাগ গরু আসছে আমাদের এই কাছে সিরাজগঞ্জ থেকে। যত ব্যাপারীদেরই আমরা জিজ্ঞেস করছি তারা সবাই বলছে যে সিরাজগঞ্জ থেকে সবগুলো গরু আসছে। জি
কাকা কোথ থেকে থেকে আসছেন কাকা? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে কাকা অধিকাংশ মানুষ সিরাজগঞ্জের।
এই যে সব সিরাজগঞ্জ থেকে। হুম, গরুর শরীর কি ভাই, এমন যদি শরীর তো আমার আমার মানুষকে হ্যাংলা পাতলা থাক,
এই যে বাচ্চারা চলে আসছে হাটে।
এই খালি গুতাগুতি চলে। গরু যেমন নাই মানুষও তেমন নাই, হালকা পাতলা ফ্যামিলি নিয়ে মানুষ হাটের মধ্যে ঢুকছে। ওই সাইডে তো তাও কম গরু, এই সাইডে তো তাও মনে করেন তাও একটু আছে, হালকা পাতলা এখানে একটু বেশি। এটা দাম চাইছে সাড়ে তিন লাখ টাকা। এটার দাম, এটার নাম বলে কালাচাঁদ। চাঁদ কোন দিক দিয়ে আমি বুঝতে পারি নাই, কিন্তু দিক দিয়ে আমি বুঝতে পারি নাই, কিন্তু থাক। এই সরো।
এটা কি হাটে?
ও
এই ছোট জিনিসটা কি? ছোট জিনিস সরা।
আম্বা, ওমা, এখানে অনেক গরু আছে, এখানে হিউজ লেভেলের গরু আছে, কিন্তু সব ক্লান্ত ভাই। এই যে মা, এই জায়গায় সব সাইজেরই গরু পাওয়া যায়, একদম ছোট গরু থেকে শুরু করে এরকম সাইজে বিশাল বিশাল গরু পাওয়া যায়। তো আজকের মতো এই ছিল আমাদের সারুলিয়া ডেমরা হাট, এই পর্যন্তই। তাহলে আমরা আবার ইনশাল্লাহ কালকে আমরা আরেকটা ব্লগ ছাড়বো, সেই জায়গায় আপনারা আরো কিছু গরু দেখতে পারবেন, আরো অনেক কিছু দেখতে পারবেন। তো আমাদের সাথেই থাকেন, আরো অনেক কিছু আছে আপনাদের জন্য, ইন্টারেস্টিং ব্লগ প্রতিদিন আসবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।